এই কাঁঠালটা হচ্ছে রেড আর্লি।
আচ্ছা।
রেড আর্লি, এটা দ্রুত ফল চলে আসে, রেড কালার হয়।
হুম হুম হুম
কিন্তু রেড ফুলের কথা যেরকম বললাম,
হুম হুম
যেখানে টেম্পারেচার বেশি সব কিছু ঠিক আছে, কিন্তু কালারটা সেখানে সেইভাবে আসছে না।
হুম আসছে না।
বাস্তবটা বলাই ঠিক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা বলা উচিত, নাহলে অ্যাকচুয়ালি লোকে নিয়ে যাচ্ছে লাল হয়ে বলে, দেখা গেলো ফলটা লাল হলো না।
একজন বন্ধু নিয়ে গেল রেড কালার, হ্যাঁ হ্যাঁ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
যেমন পামেলো বাতাবি লেবু, বাইরে লাল হওয়ার কথা, ভেতরে লাল হওয়ার কথা, এখানে ঠিকঠাক লাল হচ্ছে না।
হুম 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 লাল হচ্ছে না এখানে।
যেমন ব্লাড অরেঞ্জ, সেইভাবে কালার আসছে না, কাটলে ব্লাডের কালারটা আসছে না, আসছে আংশিক একটু আসছে, আসছে বোঝা যাচ্ছে, কিন্তু এখানে ঠিকঠাক কালার আসছে না।
হুম হুম আসছে না এখানে। হুম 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 সেভাবে আসছে না।
যেখানে শীত বেশি সেখানে কালারটা ঠিকঠাক আসছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে কাঁঠালটা, এর দাম কত রেখেছেন?
হ্যাঁ, এটা রেড আর্লিটার দাম বেশি, এটা 80 টাকা এখন।
80 টাকা দাম। আচ্ছা,
এটা হচ্ছে গ্রিন জারমুল, হ্যাঁ সবুজ কালারের হয়, 35 টাকা দাম।
যেটা সবুজ কালার হয়। আচ্ছা, একটা গাছ তুলুন না, একটা গাছ তুলুন।
গাছ শেকড় এসে গেছে বুঝলেন,
আচ্ছা আচ্ছা,
গাছ ছোট গাছ দেখাচ্ছে, এখন সব ছোট গাছ। হ্যাঁ
এই ধরনের গাছগুলো 35 টাকা। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আপনি যে বললেন শেকড় ধরেছে, অ্যাকচুয়ালি অনেক ধরনের এরকম রিপোর্ট আসে বেশ কিছু নার্সারি ক্ষেত্রে, যে নার্সারি থেকে সুস্থ গাছ দেখে নিয়ে আসলাম, বাড়ি এসে গাছটা ঝিমিয়ে গেল।
35। হুম হুম হুম।
এর জন্য তো কিছু এইটা দায়ী থাকে,
এই শিকড় যেটা লেগে যায় সেটা ঝিমাবে।
লেগে যায়, হ্যাঁ ঝিমিয়ে যায়, কিন্তু সেটাকে রিকভারি করা যায়।
শিকড় লেগে গেলে সেই নার্সারি কর্তৃপক্ষের বলা উচিত যে আপনি গাছটা 2-3 দিন ছাওয়ায় রাখবেন, তারপরে বসাবেন।
হুম ছায়াতে রাখবেন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কথা, আসল কথা।
এটা হচ্ছে
আনারস।
আনারস, পাইনাপেল, এটা আমি 50 টাকা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি দেশি নাকি এটা?
কোনটা? না না দেশি না, দেশি হলে কাঁটা থাকতো। দেখেন, ধরে দেখেন পাতাটা দেখেন বন্ধুদের, এটা পাতা বাগানের মতন একটা জায়গায় 5টা টবে রাখবে, কি একটা টবে করলে একবার ফল আসলে অনেক চারা হয়ে যাবে, নিজেরাই বসাতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো কাঁটা নেই। হুম হুম আচ্ছা আচ্ছা।
ভালো প্রোগ্রাম, সবুজও থাকবে ছাদে, মানে খুব সুন্দর দেখতে লাগবে, বা বড় ফলও হবে।
এটা
হচ্ছে মালবেরি, লং মালবেরি,
ও গাছে গোড়া তো খুব মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ মোটা, এটা ওরকম লং মালবেরি, এটা 100 টাকা দাম, 100 টাকা দাম।
100 টাকা। গাছ কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর পরিমাণে গাছ রয়েছে। আচ্ছা, এদিকে ফল কি প্রথম বছর আসছে?
না রে সব চলে আসবে। এটা বসানো ছিল, এই শিকড় লেগে গেছিল, শিকড় লেগে গেছিল, তাই কিছু পাতা ঝিমাচ্ছে, মরে না, এ তৈরি হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম
যেটা শিকড় বেরিয়ে গেছিল তার পাতাটা তুলে আনা হয়েছে ওখান থেকে, তাই ওই ঝিমাচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সে ওই পেয়ারা রেখেছি, পেয়ারা ওই শিকড় লেগে যায়, শিকড় লেগে গেলে পাতা ঝিমায়।
আচ্ছা।
এটা লাল চন্দন,
লাল চন্দন, এর দাম কত রেখেছে?
এটা 50 টাকা।
50 টাকা।
এটা সাদা চন্দন, মানে বাছাই করে বিক্রি হয়ে গেছে, নর্মাল আছে।
হুম আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা 60 টাকা।
মানে সাদাটা 60 টাকা বললেন।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যালকাটা পাতি।
আচ্ছা, ক্যালকাটা বাটি। আচ্ছা, দেখা যাচ্ছে কিছু ফুল চলে এসছে এখনই।
হ্যাঁ, ফুল ফলও আছে, ফুল চলে আসবে।
আচ্ছা, ক্যালকাটাতে 12 মাসই ফল হয় তো?
হ্যাঁ হয়।
আচ্ছা, এই চারার দাম কি রেখেছেন?
এটা 25 টাকা।
25 টাকা। বন্ধুরা দেখা যাচ্ছে কিন্তু দেখুন ফলও রয়েছে কিন্তু, এই যে এদিকে বড় গুটিও রয়েছে। মোটামুটি এটা ক্যালকাটা বাটি 12 মাসই হয়।
ভ্যারাইটি ভালো নিয়ে কথা।
হুম হুম হুম।
এটা হচ্ছে অ্যাপ্রিকট,
আচ্ছা,
এটা অ্যাপ্রিকট, এটা আমি 300 টাকা বিক্রি করছি।
300 টাকা।
এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিন আমি 250 টাকা বিক্রি করছি।
হুম, সবই তো বাড়ি থেকে এসছে না?
হ্যাঁ,
লাল মাটি দেখা যাচ্ছে।
যে কুল তো দেখালাম, কুল আর দেখিয়ে লাভ নেই।
হ্যাঁ, কুল তো দেখেছি। 15 টাকা করে দাম রেখেছেন কুলের।
হ্যাঁ হ্যাঁ, কুল। এটা হোয়াইট ডায়মন্ড পেয়ারা।
এইটা।
হ্যাঁ,
আচ্ছা,
হোয়াইট ডায়মন্ড পেয়ারা, এটা আমি 140 টাকা বিক্রি করছি।
এর দাম কি রেখেছেন? 140 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন আতা,
হুম,
গোল্ডেন আতা, এটা আমি 100 টাকা বিক্রি করছি।
100 টাকা।
এটা হচ্ছে চৌসা আম,
আচ্ছা,
চৌসা আম এটা 130 টাকা বিক্রি করছি।
130 টাকা।
এটা হচ্ছে লটকন, 3 ফুটে গাছ, আমি 300 টাকা বিক্রি করছি।
হুম। আচ্ছা, লট করলে ফুল আসতে কত সময় লাগতে পারে?
লটকন আর 3-4 বছর তো লাগবে।
হুম, লেগে যায়। আচ্ছা আচ্ছা।
লটকন নিয়ে কোনো সমস্যা নেই, ওটা বাংলাদেশে এত ভালো হচ্ছে মানে আমাদের এখানে হবে।
হুম, এখানে হবে। হ্যাঁ,
হ্যাঁ, এপাশে চলে আসেন, এদিক দিয়ে চলে আসেন। এটা হচ্ছে ইন্ডিয়ান সিকিম আল্টার।
ইন্ডিয়ান সিকি মালটা।
হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক জার্মন,
আচ্ছা, মানে ওটা দেখলাম রেড, এটা হচ্ছে পিঙ্ক।
পিঙ্ক জার্মন, পিঙ্ক।
আচ্ছা,
পিঙ্কটাও ওই 30 টাকা দাম।
30 টাকা।
এটা হচ্ছে গোলাপ জাম, এটার দাম বেশি, এটা 80 টাকা।
গোলাপ জামুন, হ্যাঁ, 80 টাকা। আচ্ছা, একটা কথা বলি, এই ড্রামগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি বিক্রি নেই?
হ্যাঁ বিক্রি।
আচ্ছা, এই ড্রামের দাম কি রেখেছে?
এটা 260 টাকা।
260 টাকা করে পিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা হাত দিন তাহলে বোঝা যাবে কতটা হাইট। অ্যাকচুয়ালি ক্যামেরাতে অতটা বোঝা যায় না, ধরা যায় না। জাস্ট একটু হাতটা দিন তাহলে বোঝা যাবে কতটা হাইট আছে।
এটা লালগুলো বিক্রি হয়ে গেছে, এ অনেকটা, হ্যাঁ 1.5 ফুটের উপরে আছে।
এই দেখুন, প্রায় 1.5 ফুটের উপরে আছে।
এটা 50 থেকে 60 কিলো মাটি খাবার ধরে।
আচ্ছা আচ্ছা।
আর দুই দিকে হ্যান্ডেল আছে, ব্যবস্থাটা ভালো আছে।
হুম হুম
এটা হচ্ছে করসল, ক্যান্সার প্রতিষেধক, এটা আমি 120 টাকা বিক্রি করছি।
হুম হুম। আচ্ছা,
এটা হচ্ছে ননি, হ্যাঁ 3 ফুটে খুব তরতাজা বড় গাছ আছে, 3 ফুট তো আছে।
বাজার তো বেশ ভালোই বড় দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমি 70 টাকা বিক্রি করছি।
70 টাকা।
এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, 40 টাকা বিক্রি করছি।
আচ্ছা, এর দাম কি রেখেছে? 40 টাকা।
এটা হচ্ছে কাশ্মীর কিনু,
হুম।
এটা আমি 35 টাকা বিক্রি করছি।
আচ্ছা একটা কথা বলি, আমি যদিও আপনার নার্সারিতে প্রায় এক বছর ধরে ভিডিও করছি, এতদিন ভিডিও করাতে নেগেটিভ কমেন্ট পাইনি বললেই চলে।
হুম হুম।
আপনার কাছে আমি দেখতে পাচ্ছি যে লেবু গাছের দামগুলো অত্যাধিক কম, সেক্ষেত্রে ভ্যারাইটি নিয়ে কোনো সমস্যা হবে না তো? এটা কি বলবেন?
আমি আপ্রাণ চেষ্টা করি মানুষকে 100-তে 100 রেজাল্ট দেওয়ার জন্য।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কমার্শিয়ালগুলো বেশি চেষ্টা করি, মানে কৃষক মার খেলে ওদের মাথায় মানে বাজ ভেঙে পড়বে।
হুম হুম। সে তো অবশ্যই, হ্যাঁ।
আর যারা একটা দুটো নিচ্ছে ছাদে লাগানোর জন্য, তাদের জন্য যে ত্রুটি করি তা না, আমার সাধ্য মতন চেষ্টা করেই ভালো দিই।
হুম হুম হুম। ভালোটা দেওয়ার।
এবার সেখানে ত্রুটি বিচ্যুতি হয় বা ভালো ভ্যারাইটি থাকতেও ভুল গেছে, চেয়েছে টক জলপাই গেছে মিষ্টি জলপাই, চেয়েছে মিষ্টি জলপাই গেছে টক জলপাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এরা ছেলেগুলো তো সবসময় ঘুরে, এরকম ভুলও হয়েছে, ধরা পড়েছে।
হুম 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 হুম।
আর অবজেকশন আসলে আমি গাছ দিই, হ্যাঁ, চেঞ্জের দরকার হয় না, ওটা ওনার প্রাপ্য, আমার ভুল গেছে আমি আবার দিই।
বা চেঞ্জ করে দেন। আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ, ভুল তো মানুষ মাত্র হতে পারে।
হ্যাঁ, এটা তাইওয়ান রেড জোরের।
আচ্ছা।
আচ্ছা, আমের ভ্যারাইটি অনেক, আমের ভ্যারাইটি অনেক, কটা দেখাবো অনেক টাইম লেগে যাবে, যা সময় আছে।
হুম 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 হুম।
এই শুধু আমের ভ্যারাইটি আমার কাছে 45টা মতন আছে।
আচ্ছা।
বোনাইকিং আছে, চাকাপাত আছে, কিউজিআই আছে, রেড আইভরি আছে, তাইওয়ান রেড আছে, হানিডু আছে, ডগমাই আছে, সেন্সেশন আছে, টমি অ্যাক্টিন আছে, ব্যানানা আছে, মিয়াজাকি আছে, মোটামুটি 45টা ভ্যারাইটি আছে, 45টা ভ্যারাইটি আছে।
হুম। মানে আমের শেষ নেই। আচ্ছা আচ্ছা। হুম
এর মধ্যে থেকে আমার যেগুলো ফেভারিট সেইগুলোই আমি বেশি রাখি।
হুম। আচ্ছা।
কাটিমন আমার কাছে 3টে ভ্যারাইটি আছে, এই একই জাত 3 রকম দামের আছে।
হুম। মানে একটা ছোট বড় হিসেবে।
এটা হচ্ছে জোড়ের, ওটাও জোড়ের, হ্যাঁ ছোটটাও জোড়ের।
আচ্ছা। কাটিমন। আচ্ছা আচ্ছা।
এটা আমি বিক্রি করছি মাত্র 40 টাকা, এই 40 টাকা বলছি, এটা 80 টাকা বিক্রি করছি, 80 টাকা।
40 টাকা। আচ্ছা। মানে জোড়াটা 80 টাকা। হ্যাঁ।
আর একটা গ্যাপটিং আছে, ওটা 40 টাকা বিক্রি করছি।
আচ্ছা।
আর একটা বড় এই 5-6 ফুটের আছে, একদম মোটা তাজা গাছ, এটা 200 টাকা বিক্রি করছি।
হুম হুম। আচ্ছা। ফল তো সব প্রথম বছরে পেয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।